আসসালামু আলাইকুম। আমাদের স্মার্ট গার্মেন্টস থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের স্মার্ট গার্মেন্টস ট্রেনিং সেন্টারে মেকানিক্যাল কাজ শেখানো হয়। তো এখানে এক ভাই আছে, উনি ফ্ল্যাট লকের একটা মেকানিক্যাল কাজ করতেছে। এছাড়াও যদি আমরা এখানে আসি, এখানে দেখেন আরেক ভাই আছে, উনি ফ্ল্যাট লক মেশিনের, আপনি কি টাইমিং দেখতেছেন? আরেক ভাই আছে টাইমিং দেখতেছে। তারপর যদি আমরা এ পাশে আসি, আরেক ভাই আছে, উনি দেখলাম ওভারলক মেশিন খুলছে, অনেক ইম্পর্টেন্ট কিছু কাজ করতেছে। উনি এখান থেকে হয়তো ফিডডকের টানটা মনে দেখছিলেন না?
ফিডডক নিডল প্লেটের সাথে বাস,
ফিডডক নিডল প্লেটের সাথে বাঁচতো, এটা বাঁচতো না?
এই যে এটা এটা ডিফারেন্সিয়াল ফিডডক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি সমস্যা ছিল এটা?
এটা সমস্যা দিচ্ছে, এটা সুদা কাটতেছিল, পরে দেখি টাইমিং একটাও ঠিক না। হ্যাঁ, এই টাইমিং মনে হয় আপার লুপার টাইমিং এখানে আইসা পড়ছে, ঠিক নেই।
বাইদা যায়।
হ্যাঁ, এর সাথে ঠিক নেই। পরে এটা খুলছি, খুলে দেখি এখানে আপনার বেজের এখানে ইয়ে দেওয়া ছিল, কাগজ দেওয়া ছিল, এখানে কাগজ দেওয়া ছিল, মানে খুব ঝামেলা। খুলছি পরে আরো বেশি যেমন ঝামেলা বেড়ে গেছে। পরে নিডল প্লেট লাগাইছি, পরে দেখি বাজে, এটার সাথে বাজে, পরে ওইটা এখান থেকে ঠিক করে এখন আবার টাইমিং।
তো এই যে এখানে মেকানিক্যাল কাজ কিরকম শেখায়?
এখানে ভালো, খুব ভালো শিখাইতেছে। পুরো মেশিনের, হ্যাঁ, সব পার্টস খুইলা প্লাস হইতেছে মানে কোন পার্টসের কি কাজ, খোলা তো মেন কথা না, কোন পার্টসের কি কাজ ওইভাবে শেখানো হয়, কোনটা কিভাবে কাজ করে, কোনটার কাজ কি, কোনটা থেকে কি করা যায়, কি করলে কি হবে, এগুলো সব শেখানো হয়।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, উনি আসছে। তা আমাদের এখানে ভাই আসছে প্রায় তো 2.5 মাস হবে, ওনার আরও কিছু কাজ বাকি আছে, উনি সেটা প্র্যাকটিস করতেছে। আর এখানে এই ভাই আসছে, ইনি একজন গার্মেন্টসের সিনিয়র অপারেটর। ভাই মেকানিক্যাল কাজ শেখার জন্য বেশ কিছু ট্রেনিং সেন্টার ভিজিট করছে, পরে উনি আমাদের এখানে আসছে, ভাইয়ের কাজ করতেছে। আর এখানে আমাদের নতুন একজন স্টুডেন্ট আসছে আজকে, ওনাকে ফার্স্ট টাইম, তো ওনাকে আমরা প্লেন মেশিন কি করতেছেন?
জি, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন নিডল বার সর্বোচ্চ ডাউন হবে, মানে টাইমিং মেলাতে চাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে করেন। তো আমরা উনি কাজ করার জন্য আসছে। এখানে দেখেন আমরা আমাদের যে ক্লাসগুলো হয়, আমরা মূলত ক্লাসগুলো এভাবে আগে লিখিত আকারে তাদের প্র্যাকটিক্যাল বোঝাই যে কীভাবে কাজটা করতে হবে। এটা এভাবে প্রথম লিখিত আকারে সূত্র আকারে বোঝানোর পরে তারপর প্র্যাকটিক্যাল আমরা তাকে মেশিনটা দিছি, একটা অটো মেশিন দিছি সারার জন্য। তো মূলত আমরা জানেন যে মেকানিক্যাল কাজ শিখাইতে গেলে এদের ফেসটা নিয়ে ভিডিও করলে সমস্যা, পরবর্তী চাকরি নিতে সমস্যা হয়, যার কারণে আমাদের এখানে যারা মেকানিক্যাল কাজ শেখে আমরা তেমন কারো ফেস নিয়ে ভিডিও করি না, শুধু কাজটা আমাদের মূল উদ্দেশ্য, কাজের পারপাসে যতটুকু দেখানো যায় দেখাই। তো যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, আমাদের এখানে কি কি মেশিন আছে একটু পরিচিত দেখাচ্ছি। এখানে একটু লক্ষ্য করে দেখেন, আমাদের এখানে একটা ফিট অফ the machine আছে ব্রাদার, এবং এটা স্পিড হচ্ছে 3500, আমরা 3500 স্পিড দিয়ে এই মেশিনটা চালাই। তারপরে যদি আমি এখানে আসি, এখানে আমাদের একটা অটো প্লেন মেশিন আছে, এটা অটো ফিট জাগে।
এ পাশটায় যদি আসি, আমাদের এখানে টু নিডল একটা অ্যাঙ্গুলার মেশিন আছে, ঝুঁকি কোম্পানির লেটেস্টটা দেখতেই পাচ্তেছেন। এখানে আমাদের একটা অটো টু নিডল আছে, কারণ আপনারা জানেন এই মেকানিক যারা কাজ শেখেন আপনাদের অটো টু নিডলের সিজার ফাংশনের কাজটা 100% বুঝতে হয়। তা আমাদের এখানে ক্যাম টাইমিং সহ কীভাবে সিজার সেটিং করবেন, কীভাবে টাইমিং করবেন, কীভাবে প্রোগ্রামিংগুলো করবেন, এই কাজগুলো আমরা সরাসরি এই মেশিন দিয়ে শিখিয়ে দিই, ঠিক আছে। এছাড়াও আমাদের এখানে যারা নিট প্রজেক্টের মেকানিক্যাল কাজ শিখতেছেন এদের জন্য খুব আকর্ষণীয় একটা মেশিন ফ্ল্যাট সিমার, আমাদের এখানে ফ্ল্যাট সিমার মেশিনও আছে। তো এটার সাধারণ আমরা অত বেসিক কাজটা শিখাই, কীভাবে সুইং ধরাবে, কীভাবে টাইমিং করবে, মানে এরকম মানে মেকানিক্যাল কাজটা যতটুকু দরকার ওগুলো আমরা শিখিয়ে থাকি এখানে। এছাড়াও আমাদের এখানে আপনার যদি পাশে দেখাই, দেখেন এখানে কাঞ্চা মেশিন আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের কাঞ্চা মেশিন। এই কাঞ্চা মেশিনের স্পিড, টপ স্পিড হচ্ছে 4000, কিন্তু আমরা 3500 দিয়ে অপারেটরদের কাজ শিখাই এবং যারা মেকানিক কাজ শিখবে তারাও এই স্পিডেই এই মেশিন ঠিক করবে। তারপরে এই যে এখানে কিছুদিন আগে একটা ফ্ল্যাট লক খোলা হয়েছিল, এটা এখনও সেটিং হয় নাই। এটা অয়েল পাম্পের কাজ চলতেছে, এই কাজটা ছিল শাহিন ভাইয়ের হাতে, তো এই পাম্পের এইগুলো খুলে রাখছিলাম, তো সেজন্য কাজটা করা হয় নাই। এছাড়াও আমাদের এখানে জুতা সেলাই করার মেশিন আছে, দেখতে পাচ্তেছেন। আর আমাদের এখানে এই যে এখানে একটা পোস্টার দেওয়া আছে দেখেন, এই ওভারলক, এই ফ্ল্যাট সিমার, এই narrow overlock, flat lock, Royce cutter flat lock, flat lock, flat bar, এই সব ধরনের মেশিনগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আরও দুই একটা মেশিন দেখাই, যেমন আমাদের এখানে দেখেন এক ভাই আসছে, উনি সম্পূর্ণ স্যাম্পলের কাজটা শিখতেছে, উনি ওনার মতো করতেছে, তো উনি কাজটা প্র্যাকটিস করতেছে এখানে। এর সামনে যদি আসি, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে হ্যামের মেশিন আছে, এটা হ্যামের মেশিন। আপনারা অনেকেই জানেন গার্মেন্টসে বর্তমানে এই মেশিন দিয়ে বর্তমানে হ্যাম করে, এই মেশিন আমাদের কাছে আছে। আবার যদি ফ্ল্যাট লক দেখেন, flat lock, Royce cutter, knife এই সিলকাটি সহ এই মেশিনটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো সর্বোপরি আমাদের এখানে সব ধরনের আপডেট মেশিনগুলো আছে। যদি কেউ মেকানিক কাজ শিখতে চান বা অপারেটরের কাজ শিখতে চান তাহলে আমাদের এই স্মার্ট গার্মেন্টস ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে প্রতিষ্ঠানের ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।